টানটানা দুপুরবেলার পুরো মেনু খাবার দাবার নিয়ে বসে পড়ছি। তো রান্নাটা তো আগেই শেয়ার করছি, এবার খাবারটা এই তো খিচুড়ি, সালাদ, বেগুন ভাজা, ভর্তা, তেল, মাছ ভাজা, এই হচ্ছে দুপুরের খাবার। তো এবার পরিবেশনটা করব। চলে এসো গো।
রেডি।
এই তো আসছি।
বার তাড়াতাড়ি বার, কখন খাবো?
হ্যাঁ মামুনির প্রচুর খিদা লাগছে, কারণ 3টে বেজে গেছে। আজকে আমি রান্নার একটু ব্লগ ভিডিও করলাম,
খিদে তো পেয়ে গেছে।
বস বস,
এই জন্য তো একটু দেরি হয়েছে গুছিয়ে টুছিয়ে রান্না করতে গেলে।
খিচুড়ি।
আর মামুনি তুমি খাইতে পারবা? তোমার তো হাত কেটে গেছে।
আমি চামচ দিয়ে খাবো।
মামুনি চামচ দিয়ে খাবে।
আমাকে অত কিছু দিস না।
কেন? সবই দেবো, অত কিছু দেবো না কেন?
না না,
আমাকে বেগুন ভাজা বাদ দিয়ে সব দাও।
কেন?
না।
একদম হাত লাগাই দিছি চামচ রেখে। এই বেগুন ভাজা খাবে না, মাছের তেল মাছের ওপর একটু দিয়ে দিই। মামুনির একটু গুছিয়ে দিই, কিন্তু বেচারা আজকে ঠিক মতো খাইতে পারবে না, কারণ তার হাতটা কাটা কেটে গেছে। এই নাও মামুনি, দেখো তোমাকে দেবো।
ওটা কাকে দিলি? বাবিনকে দে আগে।
আচ্ছা
বারো বারো গো।
হ্যাঁ গো, এবার তোমাকে দেবো।
তো খিচুড়ি এদিকে।
আলু দিছি, তুমি আলু পছন্দ করো বলে।
হ্যাঁ, আলু দিয়ে ভালো লাগে।
আলু দিয়ে ভালো লাগে না?
হ্যাঁ।
দেবো বেগুন একটু দেবো, সে বেগুন খাবে না, ভর্তাটা দেই।
না না, বেগুন খাবো না। হ্যাঁ হ্যাঁ, ওটা দাও। তেল দাও।
হ্যাঁ সবই দেবো। তারপরে মাছের তেলটা দেই। মামুনি সোফায় চলে গেছে। তো অনেকদিন ধরে মানে ইচ্ছা হইতেছিল খিচুড়ি খাই, তার সাথে আবার না ইলিশ মাছ খাইতে হইতেছিল। এই ভিডিও স্ক্রল করতে গিয়ে কত লোকের কত ভিডিও দেখি আর আমার খাইতে ইচ্ছা হয়। পরে বাপিও আর কি ইলিশ মাছটা আনছে। তো যাই হোক রান্না করে ফেললাম। এই হচ্ছে, নাও গুছিয়ে দিলাম, খেয়ে দেখো।
দাও।
বলো,
দারুণ হয়েছে খেতে, দারুণ। মানে আমি তো ঝটপট করে পুরো চান করে চলে এলাম, এত ভালো গন্ধ বেরোচ্ছিল।
ফেস ওয়াশ দিয়েছো মুখে?
একদম। তো এসে দেখছি এত সুন্দর সুন্দর খাবার। তো একটু লেবু নিয়ে নিই।
ভর্তা, লেবু নেওয়াটা আমি শিখিয়ে দিয়েছি। খিচুড়িতে একটু লেবু নিতে হয়, গন্ধরাজ লেবু।
একটু ভর্তা।
জাস্ট
ভর্তাটা খেয়ে বল, ভর্তাটা যা ঝাল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ঝাল দিতে ভালো।
ঝাল তোমরা পছন্দ করো, আমি খেতে পারি না, আমার ঝাল লাগছে। বলো।
তাও খুব ঝাল হয়েছে, পছন্দ করি।
দারুণ।
দারুণ। একটি বৃষ্টি ভেজা আবছা দুপুরের এই স্পেশাল খাবার খিচুড়ি এদেরকে কলকাতায় বসিয়েই খাইয়ে দিলাম। কোথাকার খিচুড়ি বলো তো ভাবি?
কোথাকার?
বলো তুমি। বাংলাদেশের মাওয়াঘাট পদ্মা নদী আছে না, স্পেশাল একটু ভুনা খিচুড়িটা আর একটু ঝরঝরে হবে, যাই হোক।
হুম।
আর বেগুন ভাজা, ইলিশের তেল, ইলিশ মাছ ভাজা, ভর্তা থাকে। এটা হচ্ছে আমার বাংলাদেশের মাওয়াঘাটের স্পেশাল খিচুড়ি। তুমি কলকাতায় চেষ্ট করে বসে খেয়ে গেলে।
দারুণ টেস্ট।
দারুণ।
দুপুরের খাবারটা ভালোই খেলাম বলো, রেগুলারই ভালো খাই, আজকে আরও বেশি ভালো। সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছিল যে আমি এটা বানাই, তো যে এক কোনো এক কারণে রান্না হয়ে গেল। খুব খাইতে ইচ্ছা করতেছিল আমার, খাইয়াও নিলাম।